আমরা দুজনে মোবাইল আছে, দুজনে মোবাইল আছে।
জি জি সভাপতি
আমি আপনার।
আমরা কারণ যেটা মুজিবনগর সরকার। হ্যাঁ,
দক্ষিণ পাতালিয়া। একটা মসজিদ। আপনি এই অজপাড়ায় একটা মসজিদ, আপনি কেমন লাগলো স্যার? আপনি
দেখুন, অজপাড়াগা মসজিদ কিন্তু এটা কিন্তু বাংলাদেশের যতগুলো বিখ্যাত মসজিদ আছে তার ভিতরে ইতিমধ্যে এটা সকলের নজর কেড়েছে এবং সব সব জায়গাতে এটা ছড়িয়ে পড়েছে যে টাঙ্গাইলের এই গোপালপুরে এই এই চমৎকার একটি মসজিদ তৈরি হচ্ছে, একটি আল্লাহর ঘর, এবং এটি অত্যন্ত দৃষ্টিনন্দন এবং বিশাল হৃদয় নিয়ে এই মসজিদ তৈরি করা হচ্ছে। যারা এখানে এই বড় একটি উদ্যোগ গ্রহণ করেছে, আমি বলবো যে সারা পৃথিবীতে যত ভালো ভালো সুন্দর মসজিদগুলো আছে, মুসলমানদের যে ঐতিহ্য, যে জায়গাগুলো আল্লাহর ঘর, এটা কিন্তু অনেক মহব্বত লাগে এবং অনেক আপনার মহান আল্লাহ রাব্বুল আলমের প্রতি যে প্রেম লাগে, তো সেই জায়গা থেকে এই অজপাড়াগে যে কথাটা আপনি বললেন, এখানকার মানুষগুলো যে সাহস করে এত বড় একটা মসজিদ তৈরি করছে, এটি ইতিমধ্যে আমাদের মানুষজনের দৃষ্টি কেড়েছে। মসজিদে আসলে মানুষের মনটা একটু নরম হয়ে যায়, আল্লাহর প্রতি একটা অন্যরকম অনুভূতি তৈরি হয়। কিন্তু আমাদের স্রষ্টা যিনি সৃষ্টি করেছেন, আবার ফিরে যেতে হবে আল্লাহ তাআলার কাছে, তাই না? এই অনুভূতিটা তৈরি হয়। তো এইখানে এই আকর্ষণে বহু লোক এখানে নামাজ পড়তে আসবেন এবং এখানে এসে আমি মনে করি যে নামাজ পড়ার মধ্য দিয়ে আমার আমাদের প্রিয় নবী, আমাদের যে মানুষটি এই সৃষ্টি না হলে পৃথিবী সৃষ্টি করতেন না আল্লাহ তাআলা, হ্যাঁ, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মহব্বত তৈরি হবে, মহান আল্লাহ রাব্বুল আলামিন প্রতি যে ঈমান ঈমান তৈরি হবে, সেই বিষয়টি কিন্তু এখান থেকে তৈরি হবে। তো সেই জন্য আমাদের সরকারেরও কিন্তু একটি এখানে ইতিমধ্যে আমাদের বেশ কিছু উদ্যোগ আমরা গ্রহণ করতে যাচ্ছি। এটাকে পর্যটন ভাবে, হ্যাঁ, নগরী হিসাবে এটাকে গড়ে তোলা কিভাবে যায়, এবং এই মসজিদের অত্যন্ত আকর্ষণীয় মসজিদ, এটি দেখতে আসবে এবং আশেপাশে পরিবেশগুলো আরো সুন্দর হবে, এটি আমাদের ইচ্ছা। ইনশাআল্লাহ আমি অত্যন্ত খুশি হয়েছি, আপনারা নামাজ পড়ার সুযোগ করে দিয়েছেন, আমরা একসাথে নামাজ পড়েছি এবং আমার অনুভূতি অত্যন্ত ভালো। জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।